আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও সালাম আমাদের প্রিয় নবীজি, আল্লাহর প্রিয় হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলেন আজকে অল্প কয়েকটা Laptop নিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করি। তার আগে শোরুমের ঠিকানাটা একটু বলে দিই। Laptop ঘর বিডি, মিরপুর 10 নম্বর গোলচত্বরের পাশে, সেন্ট্রাল প্লাজার নিচতলা 9 নম্বর শপ। সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আর আপনি যে মেট্রো রেলের পিলার হিসাব করেন তাহলে 253 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই সেন্ট্রাল প্লাজার নিচতলা 9 নম্বর শপ। আপনি সরাসরি চলে আসতে পারেন। আর যদি সময়ের অভাবে আসতে না পারেন তার জন্য আছে কুরিয়ারের ব্যবস্থা। আর জন্য মাত্র 500 টাকা আপনাকে বুকিং করতে হবে। আপনি বাকি টাকা কুরিয়ার অফিসে গিয়ে Laptop টা আগে চালাবেন, দেখবেন, চেক করবেন, দেন বাকি টাকা পরিশোধ করে আপনি Laptop তুলে নেবেন। একদমই সহজ সিস্টেম। তো বন্ধুরা আসেন এবার মূল ভিডিওতে চলে যাই। শুরুতেই যে আজকে শুধু AMD processor মানে রাইজেনের Laptop নিয়ে, রাইজেনের হিউজ কোয়ান্টিটি আমাদের কাছে আছে, এই জন্য শুধুমাত্র রাইজেনের উপর একটা ভিডিও করব। এই যে আমার হাতে যেটা দেখেন, এটা হচ্ছে 745 G6 Ryzen 5 3500 series. এই Laptop টাতে আপনি পাবেন 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics পাবেন, 2 জিবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স, অর্থাৎ টোটাল আপনি 10 জিবি গ্রাফিক্স পাচ্ছেন এই Laptop টাতে। 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, 2 GB dedicated graphics, 14 inch display, full metal body. এই যে এখানে ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল থাকবে, ফেস লক অ্যাভেলেবেল পাবেন, ব্যাকলাইট অ্যাভেলেবেল থাকবে। অর্থাৎ এই Laptop টাতে সব ধরনের সুবিধাই অ্যাভেলেবেল আছে। আর চার্জ ব্যাকআপ নিয়ে এক কথায় বলে দিই, যে Laptop টা আপনি নেন 3 ঘন্টার আপনি গ্যারান্টি পাবেন। তবে এগুলো কোনোটা 5 ঘন্টা, কোনোটা আরো বেশিও চলতে পারে, তবে সবগুলোই 4 ঘন্টার উপরে আপনি নিশ্চিন্তে থাকেন, 4 ঘন্টার উপরে ব্যাকআপ অবশ্যই পাবেন আপনি। আমি আপনাকে 3 ঘন্টার অফিসিয়াল গ্যারান্টি দিয়ে দিচ্ছি। তো যাই হোক, এই যে 16 512 745 এই Laptop টা যিনি নিতে চান তার জন্য আজকে 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে 35,000 টাকা থেকে 34,000 টাকা। এখন ডিসকাউন্টে আপনি নিতে পারেন 34,000 টাকায় 16 জিবি র্যাম, 512 জিবি এই ভ্যারিয়েন্টটা যদি আপনি নেন। আর এটার মধ্যে কিন্তু 16 256 আছে, 16 256 ভ্যারিয়েন্টটা যদি নেন সেক্ষেত্রে আপনার প্রাইস থাকবে 32,000 টাকা, মানে 2,000 টাকা কম। ও এটা কিন্তু আবার টাচ স্ক্রিনও, এই যে 16 512 যেটা, এটা কিন্তু টাচ স্ক্রিন, নিতে পারেন 34,000 টাকা। এরপর আসেন G7 845 G7, আবার বলছি 845 G7, এটাও Ryzen 5, এটা হচ্ছে 4650 you series.
এটার মধ্যে আপনি পাবেন 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, 512 MB dedicated graphics, 14 inch display, full metal body. এটা কিন্তু 6 কোরের মেশিন। এটার মধ্যে কোর আছে 6টা, লজিক্যাল প্রসেসর পাবেন আপনি 12টা, ক্যাশ পাবেন 11 MB। সুতরাং বুঝতেই পারছেন, এবং 3200 বাসের র্যাম পাবেন। তো বন্ধুরা, এই ল্যাপটপটা যিনি নিতে চান তার জন্য প্রাইস থাকছে 37,000 টাকা। কত? 37,000 টাকা। আর এটার মধ্যে আপনার রাইজেন 7ও আছে। আপনি কিন্তু 37,000 কোনটা? রাইজেন 5, একটু খেয়াল করবেন, এটার মধ্যে রাইজেন 7 দেওয়া হবে, ওইটার প্রাইসটা আর 2,000 টাকা বাড়বে, 39,000 টাকা। রাইজেন 7 যদি নেন 39,000 টাকা, রাইজেন 5টা নিলে পড়বে কত? 37,000 টাকা। আমি আবারও বলে দিচ্ছি মডেলটা কত? 845 G7। আর এই ল্যাপটপগুলো এখন আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, আপনারা 5টা 10টা দেখে বেছে যেটা ভালো লাগে আপনি সেটাই নিতে পারবেন। আর মাঝখানে আপনার গ্যারান্টি ওয়ারেন্টির পলিসিটা একটু বলে দিই। যারা Laptop আমাদের কাছে নেবেন 21 দিন পর্যন্ত আপনি সম্পূর্ণ ফ্রি, আপনি আপনার বাসায় নিয়ে আপনার মতো করে চালাবেন। 21 দিনের ভিতরে যদি কোনো প্রবলেম আপনি বের করতে পারেন, এসে চেঞ্জ করে নিয়ে যাবেন। কোনো কারণে যদি চেঞ্জ দিতে না পারি সেক্ষেত্রে আপনি ক্যাশব্যাকও নিতে পারেন, অন্য প্রোডাক্টও নিতে পারেন। আর লাইফ টাইম পর্যন্ত আপনি ফ্রি সার্ভিস পাবেন, অর্থাৎ Laptop যতদিন আপনার হাতে থাকবে ততদিন আপনি ফ্রি সার্ভিস পাবেন। শুধু পার্টসের দরকার হলে পার্টস আপনি কিনে নেবেন, এছাড়া সার্ভিসটা থাকবে সম্পূর্ণ ফ্রি। এরপর আসেন G8। এতক্ষণ দেখতেছিলেন প্রথমে G6, তারপরে দেখলেন G7, এবারে দেখবেন G8, 845 G8। এটাও কিন্তু রাইজেন 5 5650 you series. কত সিরিজ? 5650। আগেরটা কত? 4650। এটা কত? 5650। 14 ইঞ্চি ডিসপ্লে পাবেন, ফুল মেটাল বডি, 16 GB RAM পাবেন, আর 512 জিবি পাবেন SSD, 8 GB share graphics পাবেন, 512 MB dedicated graphics পাবেন। এই যে ল্যাপটপগুলো আপনি যে কোনো ধরনের কাজ, বিশেষ করে যারা ভারী কাজ করেন, গ্রাফিক্সের কাজ করেন, তাদের জন্য এই ল্যাপটপগুলো কিন্তু একটা স্পেশাল প্রোডাক্ট। আপনারা বিশেষ করে যারা গ্রাফিক্স কাজ করবেন তারাই এই ল্যাপটপগুলো বেশি চয়েস করেন। আর যে Laptop দিয়ে গ্রাফিক্সের কাজ করা যায় সেই Laptop বলার অপেক্ষা রাখে না। অন্য যে কোনো ধরনের কাজ, আপনি ফ্রিল্যান্সিং বলেন, আপনার ডিজিটাল মার্কেটিং বলেন, অটোক্যাড, ফটোশপ, যা করতে চান সব কাজই আপনি সুন্দর মতো করতে পারবেন। তো বন্ধুরা, এই ল্যাপটপটার প্রাইস হচ্ছে 44,000 টাকা। এখন যদি আপনি নেন ডিসকাউন্ট প্রাইস পাবেন আপনি 42,000 টাকা। 2,000 টাকা আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন। 845 G8, এটা কিন্তু তাইওয়ানের ভ্যারিয়েন্ট। আরেকটা কথা বলে দিচ্ছি, তাইওয়ানের ভ্যারিয়েন্ট, এটা কিন্তু চাইনিজ ভ্যারিয়েন্টটার দাম আরো একটু কমে আপনি পাইতে পারেন, এটা কিন্তু তাইওয়ান ভ্যারিয়েন্ট, মনে রাখবেন। এই ল্যাপটপটা এখন যদি কেউ নেন আপনার জন্য থাকবে মাত্র 42,000 টাকায় আপনি 845 G8টা নিতে পারেন।
তো বন্ধুরা, প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি কিছু গিফট পাবেন, যেমন একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড পাবেন, সাথে একটা অবশ্যই অরিজিনাল চার্জার পাবেন, চার্জারের সাথে পাওয়ার কেবলও পাবেন। এগুলো আপনি প্রত্যেকটা ল্যাপটপের সাথে গিফট হিসেবে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আর খুব বেশি কষ্ট দেবো না, শেষ যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে একদমই ওপেন বক্স। এই যে এটা হচ্ছে 845 G10, 845 G10। এটা আসলে খুব বেশি খুলে দেখানোর কিছুই নেই, এটা একদম নতুন প্রোডাক্ট, আপনি হবেন এটা ফার্স্ট ইউজার। এটা হচ্ছে 845 G10, এটাও Ryzen 5 7540 you series, 16 GB RAM পাবেন, 512 জিবি ssd থাকবে, আর 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, 448 জিবি পাবেন আপনি ডেডিকেটেড গ্রাফিক্স, এবং এটা কিন্তু DDR5 এর র্যাম, মনে রাখবেন DDR5 এর র্যাম। ওয়াইফাই থাকবে 6E, সবচেয়ে লেটেস্ট যে ওয়াইফাই 6E সেটা এটাই থাকবে। DDR5 এর র্যাম, NVMe SSD পাবেন 512 GB, 14 inch display, full metal body. এটার আপনি হবেন এটার ফার্স্ট ইউজার। এটার ssd বলেন, ব্যাটারি বলেন, সবকিছুই একদম 100 100 পাবেন, এক্সেলেন্ট পাবেন, 100 100, কোনো কিছু এটা কমে, যেহেতু এটা ইউজ করা হয়নি সুতরাং কমার তো প্রশ্নই আসে না। তো বন্ধুরা, এই Laptop প্রাইস আছে 63,000 টাকা, 63,000 টাকা। তো এখন আপনাদের জন্য, আপনাদের সম্মানার্থে আমি 3,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, দয়া করে কেউ দামাদামি করবেন না। 60,000 টাকা, 60,000 টাকা হলে আপনি এই প্রোডাক্টটা নিতে পারেন। এর সাথে এই যে এটা এই যে বক্সের ভিতরে এর চার্জার দেওয়া আছে, আপনারা নিতে পারেন এই প্রোডাক্টটা মাত্র 60,000 টাকায়। আর বিস্তারিত বাড়াচ্ছি না। তো বন্ধুরা, শেষ করব, তার আগে শোরুমের ঠিকানাটা আবারও বলে দিই। Laptop ঘর বিডি, মিরপুর 10 নম্বর গোলচত্বরের পাশে, সেন্ট্রাল প্লাজার নিচতলা, 9 নম্বর শপ। সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত 9টা। মেট্রো রেলের পিলার ফলো করলে 253 নম্বর পিলারের পূর্ব পাশের যে বিল্ডিং, এটাই সেন্ট্রাল প্লাজা, এর নিচতলায় 9 নম্বর শপ, Laptop ঘর বিডি। আপনি সরাসরি চলে আসতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো আর কথা বাড়াচ্ছি না, এখানে খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।